বাবা, এই অনেকদিন পরে আজকে একটু তাও বৃষ্টি ওয়েদার পেলাম। এই কদিন যা ভাবসা গরম, দেখাই যাচ্ছিল না। আজকে সকাল থেকে তাও একটুখানি মেঘলা করে বৃষ্টি হলো, তাও একটু দেখা যাচ্ছে এখন। নাহলে কদিন যা ভাবসা গরম, বাপরে, দেখতেই পাবো না। একটু হালকা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আকাশটা অত সুন্দর পরিষ্কার, ঠান্ডাও লাগলো। একদম সেই বাসায় দোকান বন্ধ করার টাইম হচ্ছে, দোকানটা বন্ধ করতে হবে, কারণ অনেক বেলা করে ফেলে, প্রায় দুটো দুটো বা দুটো প্রায় দোকান বন্ধ করবো, কারণ সেটা আবার সেই বিকাল চারটার সময় সেই খুলতে হবে, সেই একই জীবনযাপন, জানো তো? সেই ভোর চারটা থেকে দুপুর দুটো অব্দি সেই একই জীবন। আবার সেই ঘরে গিয়ে যাবো, ঘরে গিয়ে আবার স্নান করতে করতে আবার সেই চারটে অন্ধকার হয়ে যাবে। এই আমার জীবন আছে চারটা থেকে সাতটায় এক অত চলতে থাকে একভাবে, কিছু করার নেই, রোজই করতে হয়। এমনি সময় নর্মাল যখন সবার কাজ থেকে ক্যাম্পে দিতে তখন তার দোকান সেরকম বসতে পারি না, তখন আবার সেই ভোর সকাল সাতটা আমাকে বেরিয়ে বেরিয়ে যেতে হয়। সেই সাতটায় বাড়ি আসতে সেই রাত আটটা সাড়ে আটটা বেজে যায়। এখন অবশ্য ছুটি দেয়, দোকানে থাকে, কারণ তখন শেষ হয়তো মা দেখভাল করে।
বাইরে দাঁড়া এক জায়গায়।
এই
ক্যান্সেল।
তো সব আর কদিন যা দাঁড়িয়ে ফাড়ি বসে সব বসেছিল বাবা, কিরকম লাগলো, পুরো ফ্রেশ ফ্রেশ লাগে, মানে পুরো জঙ্গল হয়ে গেছিলো, তাই না?
লোহার বাড়ির থেকে কোনো রডের বাড়ি লাগে বেশি, এইসব ইটি বা বিরক্ত লাগে।
তাই না?
আর জোরে আয়ো বন্ধ।
দোকানের হিসাবে এই কথা একটু দেখলাম, তারপর মেয়েদের কাছে ফেরার দোকানে বন্ধ করতে কারণ সবে ধোয়া মাজা করেছে। ওদিকে আবার একদিকে লোকের ভিডিও চলছে, আবার লাইভে সময় চলছে, একটা ফোন দিয়ে, কারণ কী করবো দেখতে হবে না, এবার তাদেরগুলো না দেখলে এবার আমার এগুলো দেখে ওদেরকেও দেখতে হবে, এটাই নিয়ম না, সবাই সবারটা দেখতে হবে। আমি একটা ভিডিও একটা করবো, সবাই সবার পাশে থাকতে হবে, যাবে যাবো মানে আসবে, এটাই তো নিয়ম। কারণ এখানে একে অপরের পাশাপাশি না থাকলে হয় না, সবাই সবার সঙ্গে একমত হয়ে কাজ করতে হয়। সে ওয়াইটি না, আমরা যেখানেই কাজ করতে যাই, সব ক্যাম্পে কি করে যেখানে যাবো, পরস্পর পরস্পরকে নিয়ে কাজ করতে হয়, একা একা কোনো কিছু হয় না, হুম, সবাই সবার সাথে নিয়ে কাজটা করতে হয়। যাক, ভালো থাকো, তাই তো? হুম। আর এটা হচ্ছে ওয়াইটি খুব আজকে আসলাম কালকে আমরা দাঁড়াবো, এটা নেই, এই জিনিসটা অনেকে ভুল, যার কারণে অনেকে কী করবে মনি হওয়ার পর অনেকে ছিটকে চলে যায়। এই আজকে এক মাস পরে, দু মাস পর, তিন মাস পর তারপর পুরো ছেড়ে ছেড়ে যায়, ধৈর্য হয়ে যায়, ধরুন ওয়াইটি ভালো লাগছে না, না ওয়াইটি ভালো না, তোমাকে ধৈর্য লেগে থাকতে হবে, তুমি ছেড়ে চলে না, কষ্ট করতে হবে। কিন্তু ওই রেগুলার ভিডিও দিতে হবে, তুমি যা পারো, তুমি রোজ ভিডিও তুমি আপলোড দিতে হবে তোমাকে, যত ভিডিও দেবে তত ওয়াইটি চোখে থাকবে, তাই না? প্রতিদিন যদি কন্টেন্ট খুঁজে না পাওয়া যায় কী করতে হবে, আমি সকালবেলাতে কী করি, ঘুম থেকে কী করলাম, সারাদিন জীবন দৈনন্দিন লাইফ কী করছি, সেগুলো আমি শেয়ার করলাম।
বাইরে হাওয়া নাই তো।
এবার কখনো কখনো ঘুরতে গেলাম কোনো ট্যুরে বা কোনো মন্দির, সেগুলো তো ভিডিও দেবোই। এবার যখন থাকবে না, তখন কন্টেন্ট নেই, তখন কী করবো, সব নর্মাল যে জীবনযাপন করি আমি, সারাদিন কী করি, সকালবেলা দোকানে কী করতে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই তো দেখার জিনিস আছে না, যেহেতু আমরা ব্লগার, কারণ আমাদের কাজই ব্লগ করা, তাই না? কিন্তু খারাপ বলবো না। দেখ আমার কথাগুলো শুনে কিরকম লাগলো জানি না, কারণ সেটা উচিত একদমই। মেন কথা হচ্ছে এখানে রেগুলার আপডেট থাকতে হবে, যত বেশি আমরা আপডেট থাকবো তত লাভ হবে। আমাকে ভিউজের দিকে তাকালে হবে না, আমার ওয়াচ টাইমের দিকে তাকালে হবে না, আমার কাজ আমাকে করে যেতে হবে। আমাকে কখন যে সিস্টেম কেউ বলতে পারে না, হুম, আমাকে আপডেট থাকতে হবে, রেগুলার বেসিস কাজ করতে হবে। শুধু এইখানে কেন, যেখানে আমি কাজ করতে যাই, আমার ধরো আমি কোনো কাজে গেলাম বা কোনো ব্যবসা করলাম, আজকে যে আমি দোকানটা খুললাম, আমার যে প্রতিদিন লাভ হয় সেটা না, দোকান মানে লাভ লস আছে, তাই বলে আমাকে দোকানটা বন্ধ করে দেবো? সেরকম কোনো মানে আজকে খারাপ হবে কালকে ভালো হবে, সব নিয়ে জীবনযাপন কাজ করে যাচ্ছে রাস্তা।
কারণ আমি দোকানটা খুললাম, ধরো আজকে আমরা খারাপ হয়েছে তাই বলে আমাকে মন খারাপ করলে হবে না, কারণ ব্যবসা মানে লাভ লস আছে, আমাকে ধৈর্য ঠিকই থাকতে হবে। সেম এখানেও হ্যাঁ, আজকে কম হয়েছে, আজকে ভালো হয়নি, এটা আমরা ভালো, কিন্তু আমাকে এখানে সময় দিতে হবে, সময় ছাড়া কিচ্ছু হয় না। সময় যে আমি যত লেগে থাকবো তত কিন্তু আমার প্লাস পয়েন্ট, হুম কাজ করবো। তার জন্য কি এখানে মেন হচ্ছে এখানে কন্টিনিউ রেগুলার বেসিস আপডেট থাকতে হবে, মানে ভিডিও দিতে হবে, এটা মেন কথা। আমি যদি রোজ না পারি, আমি সপ্তাহে তিন দিন দিলাম, তাও যদি আমি সপ্তাহে একদিন দিলাম সেটা তো পারবে, একটা দিন দেবো তাতে দিলাম, কিন্তু কোনো সময় মিস না যায়, চেষ্টা করবো যে প্রতি সপ্তাহে একটা হলেও কিন্তু ভিডিও দেবো। হ্যাঁ, এবার লাইভ করছো, লাইভ করবে, এই মাসে মাসে সাথে আসলে সপ্তাহে একদিন আসলে বা পনেরো দিনে একদিন আসলে আসলে বন্ধুর সাথে গল্প করতে হবে, সব দেখা দেখা হয় না, সাথে ভিডিও নিয়ে ব্যস্ত, এ লাইভ নিয়ে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। হ্যাঁ, এবার নিজেও তো একটু খোলা দরকার, কারণ একঘেয়েমি জীবনযাপন কখনো ভালো না। কারণ এর সাথে একটু গল্প করতে আসলাম, লাইভে আসলাম, তার সাথে একটু গল্প করতে আসলাম, সব নিয়ে চলতে হবে, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মেন কথা সবাই কাজকর্ম মন দিয়ে অবশ্যই পরিশ্রম আছে, কিন্তু কেউ ছেড়ে যাও না, এটাই আমরা সবার কাছে রিকোয়েস্ট। সবাই মন দিয়ে কাজ করো, আমরা সবাই পাশে আছি, সাথে আছি, সবাই মিলে একসাথে কাজ করবো, কারণ একা কোনো কিছু সম্ভব না। সবাই সাথে নিয়ে কাজ করবো, আমাদের বিশ্বাস সবাই আমরা এগিয়ে যাবো। সবাই মন দিয়ে কাজ করো, ভিডিও করো সুন্দরভাবে, যা পাচ্ছ রেগুলার বেসিস নিত্য নতুন ডেইলি লাইফস্টাইল দিয়ে কাজটা করো, আশা করি সবাই কিন্তু এখান থেকে সাকসেস পাবে। চলো আর বেশি বলবো না, কারণ দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে, এখন যাবো ঘরেও স্নান খাওয়া বাকি আছে পরও, তাই না? চলো আবার অনেকদিন কথা হবে, কারণ আবার সেই একই সেই জীবনে আবার সেই চারটে বাজে দোকান খুলতে হবে, কারণ আবার সন্ধ্যে থেকে অনেক প্রিমিয়ার চাপ আছে, প্রিমিয়ার অ্যাটেন্ড করতে হবে, অনেকে অনেকে ভিডিও দেখা বাকি আছে, সব তাদের অনেকে দেখা কমপ্লিট হয়ে গেছে, তাদেরকে আরও দেখতে হবে। চলো আর কথা বলবো না, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। এই ব্লগটা আজকে যদি তোমাদের ভালো লাগে একটু সবাই প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশানটা অল করে দিও, যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে চলে যাবে, তাই না? চলো চলো, খিদে পেয়ে গেছে, খেতে হবে, তাই না? সবাই মন দিয়ে কাজ করো, রাগারাগি করে লাভ নেই, তাই না? হাসি মজা এই নিয়ে জীবনযাপন, কষ্ট প্রত্যেকটা মানুষের জীবন থাকে, সেটা বলে কী হবে, সেটাকে জয় করতে হবে। এবং কাজ ছাড়লে হবে না, কাজটা করতে হবে, তাই না? কাজ ছাড়া কিছু নেই, কাজ করবো সব ঠিক থাকবে, তাই না? আচ্ছা আর বকবো না বেশি, অনেক কথা হয়ে গেছে, চলো ঠিক আছে, দোকান বন্ধ করবো, টাইম হয়ে গেছে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই টাটা। চলো।